হ্যালো বন্ধুরা, AP vlog-এ আপনাদের সকলকে স্বাগত। তো দেখুন, আমার গোপী আজকে আমার কাছে চলে এসেছে। তো ও শুধু চায় ওর সাথেই আমি কথা বলি, আর কারোর সাথে কথা কোনো বলা চলবে না। তো এই যে ও বকর বকর করবে, আমাকে শুনতে হবে। আর যদি না বাইরে বের করা হয় তাহলে রেগে যায়, মুখ ফুলিয়ে বসে থাকে, খায় না। আর বেশিক্ষণ চুপচাপ থাকলে ও আবার ঠোঁটে কামড় মারে, মানে কথা বলতে হবে ওর সাথে, তো সেই জন্য ও ঠোঁটে কামড় মারবে যে কথা বলতে হবে, চুপচাপ থাকা চলবে না ওর কাছে। তো দেখুন কত বদমাশ, আপনারা দেখতে থাকুন জাস্ট ওর বদমাশি। কি হয়েছে, কি হয়েছে বলো? হাম্পু দাও, হাম্পু দাও, হাম্পু দাও, দাও হাম্পু দাও, দাও হাম্পু দাও। এই যে ধরা চলবে না, ওদের গায়ে এখন লোম উঠছে, তো লোম উঠছে বলে ও খুব গায়ে ব্যথা। এই যে দেখুন মানুষের মতন শুয়ে থাকে পুরো। পাটা ছাড়ো। দেখুন ওকে ডিস্টার্ব করা চলবে না, ওকে ধরা চলবে না, ও যা খুশি করবে। এই যে দেখুন ঠোঁটের এখানটা কামড়িয়েছে, কথা বলছিলাম না বলে। তো ভাবলাম যাই হোক একটু ভিডিও বানাই, আপনাদেরকেও দেখাই যে কিভাবে মানে বদমাশির মাত্রাটা বেড়েছে, সেই জন্য আপনাদেরকে জাস্ট ভিডিও করে দেখাচ্ছি। তো দেখতে থাকুন আপনারা যে কিভাবে ও আমাকে ডিস্টার্ব করে, সেটুকু আপনাদের কাছে তুলে ধরা, ব্যাস আর কিছু ধরার নেই তুলে। তো ওকে বেশিরভাগ ছেড়েই রাখি, রুমের মধ্যে ছেড়ে রাখি, কারণ সত্যি কথা বলতে ও আমার ছেলে মেয়ের থেকে কোনো অংশে কম না। কারণ আমার ছেলে মেয়েকে আমি ঠিক যতটা ভালোবাসি ওকেও ততটাই ভালোবাসি। এখন আমার মেয়ে আরও যা খায় ওকে না দিয়ে খায় না, ও ওর কাছে প্রথম প্রায়োরিটি, যে ও না খেলে ওর দিন যাবে না। তো ওকে যদি ছেড়ে রাখি, ও যদি কোনোভাবে উড়ে যায়, তাহলে আমাদের মানে কি বলবো, আমাদের প্রচুরই মন খারাপ হবে। তো সেই জন্যই জাস্ট ওকে ভরে রাখা খাঁচাতে, কারণ পাখি তো বেইমানি, পাখি যতই ভালোবাসুন পাখি বেইমানি করবেই। এর আগেও আমাদের একটা টিয়া পাখি ছিল, আর আমার ছোটোবেলায়ও একটা টিয়া পাখি ছিল, সেটাকে কোনোদিন আমি খাঁচার মধ্যে ভরে রাখিনি, জাস্ট একটা কুকুর দেখে চলে গিয়েছিল। তো সেই জন্য মন খারাপ আমার খুব হয়ে গেছিলো, আমি কয়েকদিন খাইনি ছোটোবেলায়, বেশ এরকমভাবে মন খারাপে ছিলাম। তারপর শ্বশুরবাড়িতে আসার পর আমার বর একটা পাখি নিয়ে এসেছিলো, এইটুকু বাচ্চা, তাকে আমি যা মানে কি বলবো মানুষ করেছি নিজে হাতে। সেও একদিন হচ্ছে আমাদের বাইরে আমি বার করে রেখেছি স্নান করিয়ে, তো কেউ খাঁচাটা খুলে দিয়েছিল, মানে বদমাশি করে কেউ শত্রুতা করে খুলে দিয়েছে যাতে খাঁচাটা থেকে উড়ে যেতে পারে। মানে ওকে হাত না দিলে ও বেরিয়ে আসতো না, আর একে বরঞ্চ এ বরঞ্চ বেরিয়ে যায়। তো তারপর এটাকে আমি নিজে জল থেকে কুড়িয়ে এনেছি, মানে আমি নিজে ডুবে যাচ্ছিলাম ওকে তুলতে যেয়ে, কিন্তু তবুও আমি ওকে মানে তুলে এনেছি।
না দেবো।
ও ডুবে যাচ্ছিল, ও মানে মাঝ পুকুরে পড়ে গেছিলো, উঠতে পারছিল না, ও আমাকে ধরে উঠে এসছে। আর আমিও সত্যি কথা বলতে ডুবে যাচ্ছিলাম, আমি সাঁতার জানিনি, তবুও হচ্ছে আমি ওকে মানে কী ভরসায় যে তুলতে নেমেছিলাম আমি সেটাও জানি না। তো জাস্ট ওকে তুলতে নেমেছিলাম, সবাই আমাকে সাহস দিয়েছিল, কিন্তু আমি দেখলাম মানে বিপদে পড়লে কিন্তু কেউ নেই পাশে। আমি যখন ডুবে যাচ্ছিলাম তখন কিন্তু কেউ থাকেনি, ওই জন্য আমার বর অনেক আমাকে বকেছিল যে তুমি কারুর ভরসা নিয়ে জলে নেমে গেলে, যেটা তুমি সাঁতার জানো না জানছো। আর সত্যি কথাই সেই সময় আমি যদি ডুবেও যেতাম আমাকে তোলার মতন কিন্তু কেউ ছিল না। সেই জন্য এর জন্য আমি আমার বাবা মা সবারই কাছে বকা খেয়েছি, কিন্তু তবুও যাই হোক ও আমার সত্যি কথা বলতে জীবন। তো ওই জন্য আমার ছেলে মেয়েও রেগে যায় যে ও আমার জীবন বলে। ওদের থেকেও বেশি ওকে আমি ভালোবাসি, আর ও আমাকে বেশি ভালোবাসে। তো এইটুকুই আপনাদের কাছে তোলার, আর কিছু তুলে ধরার আর কি, আর কিছু বলার নেই।
এমন কি বিস্কুট খাবি?
তো বাই।
হুম।